জুকিনি বা সামার স্কোয়াশ, এই সবজিটা দেখতে লম্বা লাউয়ের মতো, খেতে আবার কুমড়োর মতো। যাই হোক, এই সবজিটা কিন্তু আমাদের গ্রামের বাজারে আগে কোনো দিন আমি দেখিনি, এমনকি আমাদের ওই দিকের মাঠেও কোনো দিন চাষ হতে দেখিনি। তো এটা আগে কখনো খাওয়া হয়নি, এখানে এসেই প্রথম এই জুকিনিটা খেয়েছি। তবে এটার ঝোল করলে কিন্তু আমার খুব একটা ভালো লাগে না। আজকে আমি এটাকে একটু অন্যরকমভাবে রান্না করব। জানি না এভাবে কেউ কখনো করেছে কি না। আমার নিজের মনে হলো যে দেখি আজকে এইভাবে রান্না করে দেখি এটা খেতে ভালো লাগে কি না। তো প্রথমে এগুলোকে এরকম সরু সরু করে কেটে নিলাম, লম্বা লম্বা করে। এটা কাটতে কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে একদম নরম তো, তো এটা ছুরি দিয়ে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। সবজি কাটার ঝামেলা থাকে না, মানে উপরের খোসাটাও ছাড়াতে হয় না, পাতলা একদম খোসাটা, খোসা সমেতই এইভাবে আমি কেটে ফেলি। যেদিন সকালবেলা লাঞ্চ বানাতে আমার লেট হয়ে যায় সেদিন আমি এমন এমন সবজি চুজ করি যেগুলো আমার খুব ঝটপট রান্না হয়ে যাবে, সেই রকম আর কি, কাটতেও ঝামেলা হয় না, সেই রকম সবজিগুলোকেই আমি চুজ করে নিই। সকালবেলা খুব তাড়া থাকে আমার লাঞ্চ বানানোর, তাছাড়া এখন মেয়ের জন্য আরও খুব তাড়া হয়ে যায়, ওকে ঘুম পাড়িয়ে রেখে ঝটপট প্রায় মাঝে মাঝে আমি আধা ঘন্টার মধ্যেও রান্নাটা শেষ করার চেষ্টা করি। তো দেখুন, এটা কাটতে আমার জাস্ট 5 মিনিটও লাগেনি, খুব তাড়াতাড়ি কেটে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে শুকনো লঙ্কা আর কালো জিরে আর সর্ষে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে তারপরে এই সবজিটা দিয়ে দেবো। আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর একটুখানি আদাও গ্রেট করে দিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ দিনই যে রান্নাগুলো করি সেগুলোতে বেশিরভাগই মশলাপাতি কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই করার চেষ্টা করি। লঙ্কা তো সবসময় চিড়েই দিয়ে দিই আর আদাটাও গ্রেট করে দিয়ে দিই। তো মাঝে মাঝে যেগুলো না বাটলেই নয় সেগুলো মিক্সিতে পেস্ট করে নিই। তো আজকে যেমন এই টমেটো আর সর্ষে বাটা দেবো বলে সেটাকে একসঙ্গে, সর্ষে অল্প বাটা হতে চায় না মিক্সিতে, সেই জন্য তার সাথে একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি পেস্ট করে রেখে দিলাম। আর ওইদিকে ওই সবজিটা বসিয়ে দিয়েছি, জুকিনির সবজি। তো এখানে আবার চলে এলাম আর একটা সবজি কাটতে। তো একটা সবজি দিয়ে তো আমাদের খাওয়া হয় না, ম্যাক্সিমাম কম করে দিনে 4টে সবজি তো লাগেই। তো আমি বেশিরভাগ দিনই সকালবেলায় দুটো সবজি রান্না করি, প্রতিদিনই সকালে দুটো করে সবজি রান্না করি, আর রাতের দিকে কোনো দিন দুটো করি, আবার কোনো দিন একটা করি। তো এখন বেশিরভাগ সময় রাতের দিকে একটাই করা হচ্ছে। তো এখানে কিছু শিম ছিল, শিমগুলো কেটে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটা নয় দুটো বড় আলু কেটে দিয়ে দিলাম। আলু এমন একটা সবজি যেটা সব ধরনের তরকারির সঙ্গে কিন্তু দেওয়া যায়। আমার বরের আবার আলু একদম না পছন্দ, আর তরকারিতে আলু দেখলেই মাঝে মাঝে রেগে যায় যে এত আলু কেন খাও। আমার আর আমার মেয়ের দুজনেরই আবার আলু ভীষণ পছন্দ, সেই জন্য সবজি রান্না হলে ওকে আলু ছাড়া, মানে আলুগুলো বেছে বেছে আমাদের জন্য রেখে বাকি সবজিগুলো ওকে দেওয়া হয়। তো দেখুন এখানে কথা বলতে বলতে ফোড়নের মধ্যে দিয়েছিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এই সবজিটাও বসিয়ে দিলাম। তো শিমটা আর আলুটা প্রথমে ভালোভাবে ভেজে নেব। এখানে এটা গ্যাসে বসিয়েছি, আর ওইদিকে ওই সবজিটা আমি বসিয়েছিলাম ইন্ডাকশানে। মানে সকালবেলায় আমার <laughs> 10টা হাত হয়ে যায় আর কি। তারপরে ওইখানে আবার ডালিয়া রান্না করেছিলাম, মেয়েকেও দিয়ে দিলাম সকালে। ও ঘুম থেকে ওঠার পরে ওকে ডালিয়া খেতে দিয়ে দিলাম, আর বাকিটুকু আমার জন্য নিয়ে নিলাম, কারণ প্রেশার কুকারে আবার ভাত দিতে হবে। তো সকালবেলায় যে আমি কত তাড়াতাড়ি রান্না করি সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না, আর রান্নাঘরের অবস্থাও খুব খারাপ হয়ে যায়। তো দেখুন এখানে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দুটো সবজির মধ্যেই আমি দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ জুকিনিতে, আর বাকিটুকু এই শিমের সবজিতে দিয়ে দিলাম। দিয়ে দুটোই ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে শিমের মধ্যে হালকা একটু ঝোল দেবো, আর জুকিনিতে তো জল দেবো না, ওটা শুকনো শুকনো হবে। আর এখানে দেখুন রান্না করতে করতে আমার রাজকন্যা আবার উঠে পড়েছে। তো ও কিছুতে ও দিদির সাথে আর থাকতে চাইছে না, দিদির সঙ্গে অনেকক্ষণ খেলেছে আর থাকবে না, তাই ওকে আবার কোলে করে নিয়ে আসতে হলো। এখন তো তাও একরকমভাবে সময় চলে যাচ্ছে, মানে মেয়ের স্কুলের উইন্টারের ছুটি আছে বলে ও অনেকটা সময় ওর বোনুকে সময় দেয়, সেই সময়টা আমি কাজগুলো সেরে ফেলি। তো এখন আমি ভাবছি যে ওর স্কুল যখন খুলবে তখন আবার আমাকে সমস্যায় পড়তে হবে। তো বলতে বলতে রান্না বান্না করে নিয়েছি, আর ওকে কোলে নিয়ে বাকিটুকু আর দেখাতে পারলাম না। সবশেষে ফাইনাল লুক এরকম হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল দুটো সবজি, খুব বেশি ঝোল রাখিনি, একদম এরকম মাখো মাখো। আমার তো দারুণ লেগেছে, আপনারাও নিরামিষের দিনে এই রকম রান্না করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।